আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে বিক্রম ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি সেমি বক্স খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব বিক্রম ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই নিখুঁত একটি কাজ করা। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা প্রত্যেকটা ফার্নিচার খুবই নিখুঁতভাবে করে থাকেন। কাজের যে ফিনিশিংটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। কাজের ফিনিশিংগুলো অসাধারণ। আর ফাইনালি এটা যখন আমাদের কনফার্ম করা হয় তখন হচ্ছে আমরা এটা আরও কিছু কাজ করে তারপর হচ্ছে এটাকে ফাইনালি যে বার্নিশটা করা লাগে সেটা আমরা করে দিই। আর এই খাটগুলো হচ্ছে সেমি বক্স। এই টাইপের যদি কারো ফুল বক্স লাগে আমাদেরকে বললে আমরা ফুল বক্স করে দিতে পারবো। ইদানিং আমাদেরকে অনেকেই নক দিচ্ছেন যে তাদের সেমি বক্স লাগবে। আমাদের কাছে সেমি বক্স খাট ইদানিং ইনশাআল্লাহ হচ্ছে, ডে বাই ডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ফুল বক্স তো প্রচুর পরিমাণ আছে, আমরা ফুল বক্স খাটের ভিডিও কিন্তু আপনাদেরকে ইনশাআল্লাহ দিব। আর সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা কিন্তু অসাধারণভাবে করানো হয়েছে। যাদের পছন্দ একদম নতুন মডেলের ভিতরে চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো। একুশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের সেমি বক্স খাটগুলো নিতে পারবেন। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। এটার কাজটা কিন্তু প্রথম যেটা দেখিয়েছি তার চাইতে অনেক বেশি। অনেকে আছে না যে বেশি কাজ করার ভিতরে খাটের যে ডিজাইনগুলো এগুলো পছন্দ করে, তো এটা কিন্তু কাজগুলো অসাধারণ। যেমন খাটের দুই পাশে কিন্তু এই যে রৈতন নকশাগুলো আছে না, ছোট ছোট রৈতন নকশাগুলো অনেক বেশি দেওয়া হয়েছে। ইভেন ফুলগুলো তো আছেই। তো যারা বেশি কাজের ভিতরে সেমি বক্স খাট নিতে চান চাইলে এই খাটগুলো নিতে পারেন। সেমভাবে মাথা সেটের সাথে মিলিয়ে পায়ের সেটের কাজটা করানো আছে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম চমৎকার একটি কালার, এটা হচ্ছে লাইট কালার। কারণ আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে লাইট কালারটা চলে। যাদের ডিপ কালার প্রয়োজন আমাদেরকে বললে আমরা ডিপ কালার করে দিতে পারবো। আর সেমভাবে এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি কাঠ।
সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো। একুশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা কিন্তু সেমি বক্স। আমি এই ভিডিওতে আপনাদেরকে এটা সহ মিলিয়ে তিনটি খাট দেখিয়েছি। এই তিনটি হচ্ছে সেমি বক্স খাট। তো এটা ডিজাইন কিন্তু অন্য খাটের চাইতে একেবারে ডিফারেন্ট। এটা মাথার যে অংশটা এটা উচ্চতা দেওয়া আছে, আর যেটা বলা হয় চাপ মডেল যেটা আর কি, এটা চাপ ডিজাইনের ভিতরে মূলত এই খাটটা করানো হয়েছে। আর ওপরের যে অংশটা এখানে জালি কাঠের ভিতরে খুবই চমৎকারভাবে করানো হয়েছে। সেমভাবে এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো। বিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের সেমি বক্স খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে বিক্রম ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।